আসসালামু আলাইকুম বন্ধুরা, একদিন আমি তাহাকে লইয়া যাইতেছিলাম, তিনি মসজিদে হারামে গেলেন। সেখানে একটি মসজিদ হইতে ঝগড়া আওয়াজ আসিতেছিল। তিনি বলিলেন, আমাকে এই মজলিসের নিকট লইয়া চলো। আমি সেই দিকে লইয়া গেলাম। সেখানে পৌঁছাইয়া তিনি সালাম করিলেন। লোকেরা তাহাকে বসিবার জন্য অনুরোধ করিল। তিনি বসিতে অস্বীকার করিলেন এবং বলিলেন, তোমাদের কি ইহা জানা নাই যে আল্লাহ খাস বান্দাদের জামানত হইল ওই সকল লোক যাহাদেরকে তাহার ভয় নিশ্চুপ করিয়া রাখিয়াছে, অথচ তাহারা অক্ষম নহে, বোবাও নহে, বরং তাহারা সুবন্তা, বাক শক্তি সম্পূর্ণ বুদ্ধিমান লোক। কিন্তু আল্লাহ বরন্তের স্মরণ তাহাদের আকল বুদ্ধিতে হরণ করিয়া রাখিয়াছে। এই কারণে তাহাদের হৃদয় ভঙ্গ থাকে এবং জবান চুপ থাকে। আর সে অবস্থার উপর যখন তাহাদের পরিপক্কতা অর্জন হইয়া যায়, তখন তাহা উপর কারণ তাহার নেক কাজে তাড়াতাড়ি করেন। তোমরা তাহাদের হইতে কত দূরে চলিয়া গিয়াছ। ওহাব রহমাতুল্লাহ বলেন, অতঃপর আমি তার দুই ব্যক্তিকে এক জায়গায় একত্রিত দেখি নাই। গাজওয়ায়ে তাবুক একটি বিখ্যাত যুদ্ধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের ইহাই ছিল সর্বশেষ যুদ্ধ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ পাইলেন যে রোম সম্রাট মদিনায় শরীফের উপর হামলা করিবার সিদ্ধান্ত করিয়াছে এবং এই উদ্দেশ্যে এক বিশাল বাহিনী লইয়া সিরিয়ার পথে মদিনার দিকে অগ্রসর হইতেছে। এই সংবাদ প্রাপ্ত হইয়া নবম হিজরি পাঁচই রজব বৃহস্পতিবার উহা মোকাবেলা করিবার উদ্দেশ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হইতে রওনা হইলেন। যেহেতু প্রচণ্ড গরমের মৌসুম ছিল, তখন মোকাবেলা ছিল অত্যন্ত কঠিন। যেহেতু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় ঘোষণা করিয়া দিয়াছিলেন যে রোম সম্রাটের সহিত যুদ্ধ করিতে যাইতে হইবে, কাজের প্রস্তুতি গ্রহণ করো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের যুদ্ধের জন্য চাঁদা উঠাইতে শুরু করিলেন। ইহাই সেই যুদ্ধ যাহাতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ঘরের সমস্ত সামান লইয়া আসেন। তাহাকে যখন জিজ্ঞাসা করা হইল, আপনার পরিবারের পরিজনের জন্য কি রাখিয়া আসিয়াছেন? উত্তরে তিনি বলিলেন, তাহাদের জন্য আল্লাহ ও আল্লাহ রাসূলকে রাখিয়া আসিছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ঘরের সম্পূর্ণ সামানের অর্ধেক লইয়া আসেন, যাহার বর্ণনা ষষ্ঠ অধ্যায়ে চতুর্থ নভেম্বর ঘটনা আসিয়াছে। হযরত ওসমান গনি সমগ্র বাহিনীর এক তৃতীয়াংশ সম্পূর্ণ সামানের ব্যবস্থা করেন। এভাবে প্রত্যেকটি নিজ নিজ সামর্থ্যের চাইতে বেশি আনিয়াছিলেন।
এতৎসত্ত্বেও যেহেতু সঠিকভাবে অভাব অনটন চলিতেছিল, সেহেতু দশ দশ ব্যক্তির ভাগে একটি করিয়া উট জুটিয়াছিল। তাহারা পালাক্রমে উহাকে আরোহণ করিতেন। জাইশুল উসারা অভাবক্রান্ত বাহিনী নামেও প্রসিদ্ধ হইয়াছিল। এই যুদ্ধ অত্যন্ত কঠিন ছিল। এক একদিকে সফরও ছিল দূরের, মৌসুম ছিল প্রচণ্ড গরমের, অপরদিকে মদিনা শরীফ তখন খেজুর পাকার ভরা মৌসুম। বাগানে খেজুর সম্পূর্ণ পাকিয়া গিয়াছিল। খেজুরের উপর মদিনাবাসীর জীবিকা নির্ভর করিত। আর সারা বছরের খাদ্য সামগ্রী সংগ্রহ করিবার ইহাই ছিল একমাত্র মৌসুম। এমন্ত অবস্থায় মুসলমানদের জন্য ইহাই অত্যন্ত কঠিন পরীক্ষার সময় ছিল। একদিকে আল্লাহর ভয় ও হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ, যে কারণে যুদ্ধে না যাইয়া কোনো উপায় ছিল না। অন্যদিকে এত সব কঠিন সমস্যা যাহার প্রতিটি ছিল এক একটি অস্ত্র বাধা। বিশেষত যারা বছরের পরিশ্রম ফসল পাকাপোক্ত খেজুর বাগানসমূহ কোনো রক্ষণাবেক্ষী ব্যক্তি ছাড়িয়া যাওয়ার মত কত যে কঠিন তাহা বলাই বাহুল্য। কিন্তু এই সব কিছু সত্ত্বেও আল্লাহ তাআলার ভয় তাহাদের উপর প্রবল ছিল। মুনাফিক ও অক্ষত ব্যক্তি যাহাদের মধ্যে শিশু ও নারীরও রয়েছে, এবং সে ওই সমস্ত লোক যাহাদেরকে মদিনা শরীফে প্রয়োজনে রাখিয়া যাওয়া হইয়াছে, অথবা কোনো প্রকার সাহাবী ব্যবস্থা না হওয়ায় যাহারা ক্রন্দনরত অবস্থায় রহিয়া গিয়াছেন, যাহাদের সম্পর্কে আয়াত নাজিল হইয়াছে।